লাইভে নতুন রাতে নতুন রূপ নিয়ে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চলে এসেছি, তোমরাও ছটপট করে চলে এসো, পটপট করে লাইক কমেন্ট করো। একটু লেট হয়ে গেল, তোমাদেরকে কথা দিয়েছিলাম লাইভে আসবো রাত্রিবেলা, তো যথারীতি একটু দেরি হয়ে গেল, কারণ একটু পুজো টুজোর ব্যাপার ছিল, তো তো একটু লেট হয়ে গেল, পুজো টুজো করছিলাম। আজকে শনিবার দিন তো একটু পুজো টুজো করি আমি, তো লেট হয়ে গেল। তোমরা সব ঝটপট করে চলে এসো। দীপান্বিতা চলে এসেছিস, thank you. Late হলো আজকে, অনেকক্ষণ আগে কথা দিয়েছিলাম তাড়াতাড়ি আসবো বলে, তো লেট হয়ে গেল। আস্তে আস্তে তোমরাও সব ঝটপট করে চলে এসো। দীপান্বিতা যেমন চলে এসছে, লিজা চলে এসছে,
তিনশো মানুষের
মিলি মিলি চলে এসছে, হাই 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 সকলকে হ্যালো। কত কিছু তো শুনলাম দীপান্বিতা, আরও অনেক কিছু শুনবি। চলে এসছিস, পটপট করে লাইক কর, লাইক সব ঝটপট করে লাইক কর। লিজা লাইক কর, দীপান্বিতা লাইক কর, আর যারা যারা এসছো বাকি সবাই লাইক করো। কত কিছু তো শুনলাম, আরও কিছু শুনবি যেটা শোনাবার জন্য এসছি আমি তোদেরকে, ঠিক আছে? তো সেইটা শুনবি আজকে, আরও অনেক কিছু শুনবি। তো একটু লেট হয়ে গেল বললাম, একটু পুজো টুজো করছিলাম, কথা দিয়েছিলাম, তার জন্য তোদের কাছে অনেক অনেক দুঃখিত। সব আসুক, তারপরে আমি আমার গল্প তোদেরকে শোনাচ্ছি। আমার যা যা মানে কি বলবো ঝুলিতে রয়েছে সেগুলো সব বের করছি, ঠিক আছে? সব পটপট করে চলে আয়, পটপট করে, সব পটপট করে চলে এসো, পটপট করে। এই পম্পা চলে এসছে, সব লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো সব ঝটপট করে। সব লাইক করছো না কি ব্যাপার? দুজন লাইক করেছে, দীপান্বিতা করেছে মানে লিজা করেছে, পম্পার লাইক কই? সব লাইক করো, ঝপা ঝপা ঝমাং ঝমাং করে লাইক করো সব, ঠিক আছে? তো আজকে আমি ভাবলাম যে আমি একটু কান্নাকাটি করবো, করতে পারলাম না আমি, ঠিক আছে? কালকে কান্নাকাটি করবো, আজকে কান্নার মুড নেই, আজকে খুব ভালো মুডে আছি আমি। তো তোমাদেরকে জানাতে এসেছি যে ভাইকে কিভাবে মানে লোটা শুরু হয়েছে, বুঝেছো? ভাইকে কিভাবে লোটা শুরু হয়েছে তার সব কিছু লুটে পুটে বাপরে বাপ খেয়ে সব শেষ করে ছিবড়ে করে ছেড়ে দেবে গো, বুঝতে পারছো না তোমরা।
তোমাদেরকে বোঝানোর জন্যেই এসছি যে গল্পটা কোথায় কি। তোমরা যারা বুঝতে পারছো, যারা এত কিছু শুনতে পাচ্ছ, এত কিছু জানতে পারছো, যে সারাক্ষণ গ্লিসারিন নিয়ে বসো, ওটা কালকে বসবো দীপান্বিতা, আজকে আমার কাঁদার ইচ্ছা নেই, আজকে আমার মুড ভালো রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বউ আবার এসছে বাপের বাড়ি থেকে, তো মুডটা আমার ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, বলছিলাম যেটা তোমাদেরকে, ভাইয়ের সব কিছু লোটা কম্বল গোটা করে ছেড়ে দেবে। এতজন এসছো, সব পটপট করে লাইক করো। ভাইয়ের সব কিছু পটপট করে সব শেষ করে দেবে গো, সব শেষ করে দেবে, টাকা পয়সা সব খেয়ে একেবারে সব বাবারে বাবা ধোপা নাপতিতে ধুয়ে সব ছেড়ে দেবে। তোমরা বুঝতে পারছো একটার পর একটা চরিত্র ঢুকছে কেন? একটার পর একটা চরিত্র ঢুকছে এই অভিনয় আর এই নাটকের মধ্যে কেন জানো? যত অভিনেতা ঢুকবে তত কিন্তু ইনভেস্ট করতে হবে, যত অভিনেতা ঢুকবে তত ইনভেস্ট করতে হবে, আর যত ইনভেস্ট করতে হবে তত ভাগ বাটোয়ারা ভালো হবে, যত ইনভেস্ট করবে তত ভাগ বাটোয়ারা ভালো হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোনো কিছু নিজের ভিউজ ছাড়া বোঝে না, যে কোনো কিছু কিছুই শুধু নিজের স্বার্থ ছাড়া বোঝে না, যে কোনো কিছুই যাকে তাকে মানে বলিকা বাকড়া হিসেবে ব্যবহার করতে পারে। তো সে তোমাদেরকে মনে হয়, অনিধি চলে এসছে, thank you. তো সে কি তোমাদের মনে হয় কোনো স্বার্থ ছাড়া কোনো কাজ করছে? যেখানে তোমরা দেখছো অন্য কাউকে এগিয়ে দেওয়া হয় তাকে গালমন্দ করাবার জন্যে, হ্যাঁ, তাকে উল্টোপাল্টা খাওয়ার জন্যে, কিন্তু নিজে সেফ জোনে সবসময় বসে থাকে, যেটা কিছুদিন আগে পর্যন্ত সে নিজেরই একখানা জিনিসে ক্লিয়ার করেছে, যেখানে সে শোনাচ্ছে, মানে এত গণ্ড মূর্খ আমি ভাবি যে ভগবান নয় নামের পেছনে হয়তো কিছু দেয়নি, হয়তো বার্থ সার্টিফিকেটের অন্য কিছু ঠিকঠাক দেয়নি, কিন্তু যে ঘটে এত বড় বুদ্ধিটাও দেয়নি সেটাও আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছো? তো সেখানে এমন এমন জিনিস শোনাচ্ছে যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যার জিনিস শোনাচ্ছে সে পরিষ্কার করে বলছে এ স্বার্থ ছাড়া কোনো কিচ্ছু বোঝে না, এ স্বার্থ ছাড়া কোনো কিচ্ছু করে না, ঠিক আছে। যে স্বার্থ আর যে ভিউজ ছাড়া কোনো কিচ্ছু বোঝে না, সে তোমাদের মনে হচ্ছে কোনো বিনা স্বার্থে কোথাও কিছু করছে? আর প্রতিটা চরিত্র এরম করে হুটাং পুটাং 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 করে ঢোকাচ্ছে কেন? কারণ যে জিনিসটা আসছে সেটা ভাগাভাগি তত বেশি হবে, আর যত বেশি ভাগাভাগি হবে তত বেশি কমিশন কোথাও একটা আসবে, বুঝেছো? কমিশন বেসিসে কাজ হচ্ছে এখানে, তোমরা সেইটা বোঝো। এই ভাইয়ের যারা যারা মানে আমি ভাবি যে যারা যারা এই মূর্খগুলো রয়েছে এই ভাইকে মানে কি বলবো, ভাইয়ের সাপোর্টে গিয়ে এইরকম ধরনের নোংরা গালিগালাজ করা কিছু নোংরাদেরকে সমর্থন করছে, ঠিক আছে। তো সেই নোংরাগুলোকে সমর্থন করে কারা? যাদের মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, তারা বুঝতে পারে না নাকি তাদের বোঝার ক্ষমতা নেই যে এইখানে শুধুমাত্র লোটালুটির ব্যাপার হচ্ছে, খাওয়া খাওয়ির ব্যাপার হচ্ছে, খেয়েও খেয়েই হচ্ছে। আর খেয়েও খেয়েইটা কেন হচ্ছে জানে যে হিউজ অ্যামাউন্ট অফ অনেক কিছু আসছে, যেখানে আসছে তো সেইখানে মধু আছে, সেই মধুর চাকে গিয়ে আমরা একটার পর একটা মৌমাছি হয়ে ঢুকবো আর মধু খেয়ে খেয়ে বেরিয়ে চলে যাব। তো মধু খাবো আর সেই মানে যেখানে মধুটা ঢুকছে সেই চাকটাকে পুরো ফাঁক মানে একদম শেষ করে দিয়ে চলে যাবো, বুঝতে পেরেছো? তো এই ধান্দা, এই জিনিস নিয়ে, এই মেন্টালিটি নিয়ে সেইখানে ঢোকা হয়েছে। দিনের পর দিন একটা ক্যারেক্টার, একটা চরিত্র ঢুকে যাচ্ছে। কেন? এই অভিনয়ের মধ্যে যত ক্যারেক্টার ঢুকবে তত তাদেরকে অভিনয় করাবার জন্যে ইনভেস্ট করতে হবে, আর যত ইনভেস্ট করতে হবে ততই হচ্ছে সেইখানে ভাগ বাটোয়ারা নেওয়ার জন্যে দু দুজন দু দুজন বসে রয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোন দুই দুজন রয়েছে যারা এই ভাগ বাটোয়ারার মধ্যে মানে একদম মোক্ষমভাবে একদম ডাইরেক্টলি ডাইরেক্টলি ইনভলভ রয়েছে। যারা দেখেছো, যারা টাকা ছাড়া কোনো কথা বলে না, যারা সারাক্ষণ একে তাকে যে কোনো ধরনের কোনো কিছুতে ঢুকিয়ে দিয়ে বলে যে এই টাকাটা তোমাকে তুলতে হবে, এইখানে প্রচুর খরচা, এইখানে প্রচুর ইনভেস্ট করতে হবে, তোমরা টাকার ব্যবস্থা করো, তুমি টাকার ব্যবস্থা করো, টাকা জোগাড় করো, এত এত অ্যামাউন্ট লাগবে, এত এত টাকা লাগবে, ঠিক আছে, যেখানে টাকা ছাড়া কোনো কথা নেই। তো সেখানে তোমাদের মনে হচ্ছে সেই বোকা ছেলেটাকে কিভাবে বোকা বানানো হচ্ছে, তাকে লুটে পুটে সব শেষ করে দেওয়া। দিনের পর দিন দেখো সে শুকিয়ে যাচ্ছে। কেন শুকিয়ে যাচ্ছে? কেন সে দেখছে যে আমি যেটা আনছি নুন আনতে আমার পান্তা ফুরিয়ে যাচ্ছে, আমি যে জিনিসটা নিয়ে আসছি সেই জিনিসটা আমার অনেকগুলোর পেছনে খরচা হয়ে যাচ্ছে। তো নাং কি বলেন ওইটা, নাঙ্গা খায়েগা কেয়া আর নিচোড়েগা কেয়া, বুঝতে পেরেছো? হুম, হ্যাঁ, খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। যাই হোক, তো ওই বললাম যে নাঙ্গা খায়েগা কেয়া আর নিচোড়েগা কেয়া, এরম অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। আর খুব চিৎকার করে অফিস পর্যন্ত, ঠিক আছে। তো যাই হোক, ওই জন্য বললাম যে এই যে কোনো কিছুকে চিৎকার করে গালিগালাজ করে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা মানে সেটার পেছনে কোনো না কোনো কারণ আছে। কেন কারণ আছে? যে আমরা সত্যকে মুখ বন্ধ করিয়ে দেওয়ার জন্য পেছন থেকে এমন এমন গালিগালাজ করব, এমন চিৎকার করে বলবো, চিৎকার। যারা সমালোচক তারা সমালোচনা করে, সম আলোচনা, সমালোচনা করে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে। কিন্তু যেখানে বুদ্ধির কোনো ধার ধার পর্যন্ত কেউ যায় না, যার যুক্তির কোনো কিছু নেই, ঠিক আছে, যুক্তি দিয়ে কিছু বলার মতো কোনো কিছু নেই, তো তাদের কাজ হচ্ছে শুধুমাত্র গালিগালাজ করা, আর তাদের কাজ হচ্ছে শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করে একে মারবো তাকে মারবো বলা, যেগুলো তোমরা কন্টিনিউ দেখে আসছো, কন্টিনিউ তোমরা দেখে এসছো। কেন এই জিনিসগুলো হয়? কারণ সত্যিটাকে লোকাতে হবে, চিৎকার করতে হয়। দেখবে সত্যি যখন বেরিয়ে আসে তখন দেখবে কিছু মানে মানুষের কিছু কিছু মানুষের মানে ভেতরেকার হ্যাবিচুয়েটেড রয়েছে এরা, যে আমি চিৎকার করব, যত চিৎকার করব তত সত্যটা আটকে যাবে।
তত সত্যটা আটকে যাবে, বুঝতে পেরেছো তো? এই ধান্দাতে এই চিৎকার চেঁচামেচি গালিগালাজ খিস্তি খাউড়ি মারধর করার ধমকি এইগুলো এই কারণে দেওয়া হয়, বুঝতে পেরেছো তো? এইখানে হচ্ছে বললাম ভাইকে পুরো ভিখারি করে ছেড়ে দেওয়া হবে, ভাইকে পুরো একদম বললাম না নাঙ্গা খায়গা ক্যা নিচোড়েগা ক্যা এরম অবস্থা করে দেওয়া হবে। কারণ জানে ভাইকে ভালোবেসে যারা যারা ইনভেস্ট করছে প্রচুর প্রচুর হিউজ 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 জিনিস আসছে, সেই হিউজ হিউজ জিনিসের মধ্যে থেকে আমরাও একদম ফিউজ বন্ধ করে দিয়ে আমরা নিজেদের আস্তে করে সব কিছু নিয়ে বেরিয়ে যাব এর মাথায় হাত বুলিয়ে দিয়ে। ডাস্টবিন মেন ওর সাথে স্পেশাল ডিল, ওর সাথে আলাদা কথা হতো, হেভি ভয় খেয়ে থাকে। একদম ঠিক কথা, ঠিক কথা, বুঝতে পেরেছি, জানি আমি জানি। মেন হচ্ছে ওই মাথাটা, ও সব কিছু এদিক ওদিককার মাল ডিল করে, আর কোথা থেকে আসে কে পাঠায় নিশ্চয়ই তোমরা জানো। এই কিছুদিন আগে কিছুদিন আগে যে দেখেছো একজনকে ডেকে নিয়ে গিয়ে রান্না করিয়েছে, কি ধরনের রান্না করিয়েছে তোমরা জানো। তার যে ঘরের একজন রয়েছে, তার ঘরের একজন রয়েছে, সে ওই দিক থেকে এই দিকে এই জিনিসগুলো পাঠাচ্ছে, পাঠিয়ে কালো জিনিসটাকে সাদাতে রূপান্তরিত করছে, মানে কালো গল্পকে সাদা গল্পে রূপান্তরিত করছে, বুঝতে পেরেছো? মানে অন্ধকার গল্পকে আলোয় গল আলোয় নিয়ে আসার চেষ্টা করছে, বুঝতে পেরেছো তো? সেই জিনিসটা সে করছে, আর করে এদের মাধ্যমে এই জিনিসটা করানো হচ্ছে। কেউ কেউ কিছু কিছু জিনিস খুলে বসেছে, যে জিনিসগুলোকে এইরকম ধরনের কিছু লেনদেনে কাজে লাগানো হচ্ছে, বুঝতে পেরেছো? কারণ কোথাও তো একটা ইনভেস্ট করতে হবে জিনিসটাকে, তো কোথায় ইনভেস্ট করব? এরম একটা ইনভেস্ট করব, এরম একটা জায়গায় ইনভেস্ট করব যেখানে কালো গল্পটা সাদা হয়ে যাবে, বুঝতে পেরেছো? কালো গল্প সাদা গল্পে রূপান্তরিত হবে। তো ঠিক এইরকমই চেষ্টা করা হচ্ছে কন্টিনিউ। আর যে সত্যগুলো আমি উদ্ঘাটন করছিলাম বলে আমাকে সরিয়ে দেওয়ার মূল চক্রান্তকারী যারা ছিল তাদের সাথে তারাও হাত মিলিয়েছিল। কেন? কারণ তাদের হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট যেটা করছিল সেটা যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে কিন্তু মানে অনেক কিছু হয়ে যেতে পারতো, বুঝতে পেরেছো তো? সেই কারণে এই জিনিসগুলোর থেকে চোখ ঘোরানোর জন্যে আমাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করে, আমাকে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করে অনেক কিছু হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করা হয়েছিল আমার পেছনে। যেমন ঠিক হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করা হয় ভাইয়ের পেছনে, তো সেই ভাইয়ের থেকে জিনিসগুলো নিয়ে সরানোর চক্রান্ত হচ্ছে। এর পেছনে দু দুজন রয়েছে, দু দুজন যারা ভাই পাচ্ছে ভালোবেসে, আর সেইখান থেকে লুটে পুটে নিচ্ছে, কিছু ক্যারেক্টার ঢুকিয়ে দিয়ে, কিছু অভিনেতা অভিনেত্রীদের ঢুকিয়ে দিয়ে সেইখান থেকে অভিনয় করে টাকা ইনভেস্ট যেটা হয়েছে সেটা ওখান থেকে বের করিয়ে নিয়ে সুরসুর করে তারা কমিশন খাবার লোভে রয়েছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, আমাকেও তোমরা খুঁজো, তোমরাও পাবে, ঠিক আছে? আমাকেও তোমরা খুঁজো, আমাকে পাবে। আমি আমার নামটা গুলু গুলু রয়েছে, ঠিক আছে? আমাকে দেখবে খুঁজে পাবে গুলু গুলু, ঠিক আছে? গুলু গুলু সার্চ করবে, দেখবে পাবে গুলু গুলু, ঠিক আছে? তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের প্রত্যেকটা দর্শককে বলছি, যারা ভালোবাসার তাগিদে বোকার পর বোকা হচ্ছ, দিনের পর দিন তোমাদেরকে বোকা বানানো হচ্ছে, তোমাদের ইমোশান নিয়ে খেলা হচ্ছে, তোমাদের যে ভালোবাসার যে উপহারগুলো সেইগুলো নিয়ে যে ভাগাভাগি হচ্ছে, তো সেইগুলোর থেকে তোমরা বিরত থাকো। নাহলে তোমাদের বললাম তো নাঙ্গা খায়গা ক্যা আর নিচড়েগা ক্যা, এরম অবস্থায় কিন্তু তোমাদের যে যাকে ভালোবেসে তোমরা এই কাজগুলো করছো তাদের খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো তোমরা দেখতে পাবে যে তার পরিস্থিতি কোন জায়গায় কোন জায়গায় নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে। একে তো এর আগে দেখেছো সে কাউকে বলেছিল তার এইটা খারাপ বলে সে বেরিয়ে চলে গেছে, অথচ এক্ষেত্রে দেখা যাচ্ছে তারই সেই জিনিসটা খারাপ আর চক্রান্ত, খারাপ করার চক্রান্ত করছে এরা। কারণ কেউ একজন বলেছিল যে আমি কোনোদিন কোনো কিছুর দিকে তাকাবো না, আমার কোনো কিছু লাগবে না, কোনো সংসার ধর্ম আমি পালন করব না, আমার কাউকে দরকার নেই, আমার শুধু এই জিনিসটাকে দরকার। কোন জিনিসটাকে নিশ্চয়ই তোমরা বুঝেছো, ছোট্ট জিনিসটাকে দরকার। কিন্তু এক্ষেত্রে কি করা হচ্ছে, তারও চরিত্রের দিকে আঙুল তোলাবার চেষ্টা করা হচ্ছে যে এরম করে কাউকে একটা ঢুকিয়ে দিই, নতুন একটা ক্যারেক্টার ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে পাবলিকের কাছে বলার জায়গা আর তার মুখটা নষ্ট করার জায়গা আমরা করে দেবো, যেখানে পাবলিক তার দিকে আঙুল তুলবে যে তুমি তো বলেছিলে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এত কিছু করবে না, কিন্তু তুমি এত তাড়াতাড়ি এত কিছু করে ফেলছো কি করে, কখনো ইন্টু গিলুগুলু করতে চলে যাচ্ছ, কখনো তুমি আবার কাউকে নিয়ে চলে আসছো, ঠিক আছে, তার সাথে আবার কি বলে কি একটা ইন করে সেই ইন করছো, ঠিক আছে, হ্যাঁ ওই লাইভ লাইভ ইন না কি বলে একটা কিছু একটা, ঠিক আছে, যাই হোক বাবা আমি মুখ্যু সুক্কু মানুষ, তো ওই লাইভ ইন তুমি করছো, ঠিক আছে, এই লাইভ ইন করানো হচ্ছে, বুঝতে পেরেছো, এই লাইভ ইন করানো হচ্ছে কারণ তার দিকেও যাতে দর্শক আঙুল তোলে, তুলে তারও মানে এমন একটা জায়গায় এনে দেবে যাতে সে কোনোদিন শিরদাঁড়া তুলে দাঁড়াতে না পারে, তার দিকেও দর্শক আঙুল তুলবে যে তোমার ঘরের লোকটা এইটা করেছিল, তার জন্য তুমিও এই জিনিসটাও করেছো, তাহলে দুজনে একই ধরনের পাপ কাজ করেছো। আর এই ক্ষেত্রে এই যে কাজটা করা হচ্ছে, এই কাজটা কিন্তু এ আগে থেকেই করতো, এটা প্রি প্ল্যান, কাউকে আগের থেকে চক্রান্ত করে যে আমি তো এই কাজটা করছি যাতে আমার ঘরের লোকটা এই জিনিসটা না বুঝতে পারে, ওর কোনো কিছু যখনই দেখতে পাবো তখনই সেইটাকে ধরে মানে একদম চিৎকার চেঁচামেচি করে জিনিসটাকে পাত কা পতঙ্গার বানায়গা, বুঝেছো, মানে ছোটা সা বাত কা পতঙ্গার বানায়গা। তো ঠিক এই প্ল্যানটাই মাফিক একদম খেলেছে ও। এত চালাক, এত চতুর, কিভাবে খেলতে হয়, কিভাবে কাকে ফাঁসাতে হয় সেটা তোমরা দেখেছো। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা দেখেছো যে নিজের ঘরের যে মায়ের পেটের একখানা মানে কি বলবো যাই যাই থাকুক, ঠিক আছে, তো মানে সহোদর যাকে বলি আমরা, ঠিক আছে, তো সে তাকে পর্যন্ত নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে তারও নাম পর্যন্ত বরবাদ করেছে নিজেকে পরিষ্কার রাখার জন্যে, নিজেকে পরিষ্কার রাখার জন্যে তাকে পর্যন্ত বিক্রি করেছিল সোশ্যাল মিডিয়াতে, তার চরিত্র নিয়ে যাচ্ছে তাই বলে বলেও ভিডিও নামানো হয়েছিল, তোমরা দেখেছো।
তো এক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হচ্ছে, বুঝতে পেরেছো? এইটা প্রি প্ল্যান জিনিস, আগের থেকেই পিঙ্কিদি চলে এসছে, thank you. তো আগের থেকেই এরা প্রি প্ল্যান ছিল যে আমি এই জিনিসটা করেছি, এবারে আমি ঘরের যে রয়েছে তার উপরে তো কিছু বলতে পারবো না, আগে সেই জিনিসটাকে কিছু একটা পাবো, তারপরে একে আমি ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বলে এই জিনিসটা ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আর এই সুযোগে যারা যারা থাকে সুযোগ সন্ধানী, যারা নিজের অর্থ ছাড়া, নিজের ভালো ছাড়া, নিজেকে ছাড়া কোনো কিচ্ছু বোঝে না, দেখেছো পুরো গোষ্ঠীকে নামিয়ে দিয়েছে ইউটিউব থেকে টাকা আর্নিং করার জন্যে। নিজের যেটুকু ওই নোংরা প্রচার পেয়েছে সেই নোংরাদের থেকে আরও প্রচার তাদেরকে করছে, করে করে যাতে সেই নোংরাগুলো চেনে, চিনলে এদেরকেও ভিউজ দেবে, টাকা দেবে, উপরি উপার্জন হবে, ঠিক আছে? তো সেই চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউ। তো যে নিজের লাভ নিজের কোনো কিচ্ছু ছাড়া বোঝে না, যে নিজের লাভ ছাড়া কোনো কিচ্ছু বোঝে না, তো সে কোনো কারণ কি ছাড়া কাউকে হেল্প করতে যাবে? নিশ্চয়ই করতে যাবে না। এটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবার কথা। কারণ এখানে ইন্টু গুলুগুলু করিয়ে দিয়ে, ইন্টু গুলুগুলুর সাথে যুক্ত করিয়ে দিয়ে, কিছু চরিত্রে চরিত্র নাটকে ঢুকিয়ে দিয়ে সেখান থেকে হিউজ জিনিস কমিশন হিসেবে খাওয়ার চক্রান্ত হয়েছে। প্রথমে একজন খাচ্ছিল, সে ভাবলো যে আমি খাচ্ছি, এই যে যে জিনিসগুলো এখন চলে আসছে সকলের সামনে, আমার একার ক্ষেত্রে এই জিনিসটা খাওয়া অসম্ভব হয়ে যাবে, তো এই জন্যে আমাকে আর একটা নোংরা তুলে আনতে হবে, সেই নোংরা যদি তুলে আনতে পারি তাহলেই আমি এখানে দাবিয়ে এই জিনিসটাকে চালিয়ে যেতে পারবো। তো ঠিক দাবিয়ে সেই জিনিসটা চালানোর চেষ্টা হচ্ছে। এখানে নিজের স্বার্থ, নিজের চরিতার্থ করা হচ্ছে। আর তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি যে এর অবস্থা কি হবে, মানে একে পুরো ছিবড়ে করে ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? আমরা যেটা বলি না আখের ছিবড়ে, মানে আখ যখন আমরা খাই চিবিয়ে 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 খাই, খেয়ে দিয়ে একদম আখের রসটা যখন একেবারে খেয়ে নিই আমরা, তখন আমরা থুক করে ফেলে দিই। তো ঠিক সেই রকম আখের ছিবড়ে করে ছেড়ে দেবে, চায়ের ভাঁড়ের মতো ইউজ করবে আর করে ছেড়ে দেবে। যারা নিজের কাউকে ছাড়েনি ইউজ করে ছেড়ে দেওয়ার মতো, মানে ঘরের কাউকে ছাড়েনি, বাইরের কাউকে ছাড়েনি, তো তোমাদের মনে হয় একে ছেড়ে দেবে? একে দিয়ে শুধু ব্যবহার করছে। কেন ব্যবহার করছে? কারণ এখান থেকে লাভ আসছে, এখান থেকে উপার্জন হচ্ছে, ডাইরেক্ট ডাইরেক্ট উপার্জন হচ্ছে, ডাইরেক্ট ভাগাভাগি হচ্ছে। তোমরা দেখেছো কাউকে আনিয়ে দিয়ে সেখান থেকে পর্যন্ত তাকে প্রোটেকশান দেবে বলে কয়েক কয়েক কয়েক, বুঝতে পেরেছো, কয়েক কয়েক আমার পেছনে যা লাগানো হয়েছিল তার থেকেও ডবলের ডবল বলা হয়েছে যে এনার খরচা, ঠিক আছে, এনাকে দিতে হবে, ইনি হচ্ছে বড় মাঠের প্লেয়ার, তো এনাকেও ব্যবস্থা করতে হবে, দিতে হবে, বুঝতে পেরেছো? তো সেখান থেকেও মাঝখান থেকে সমুদ্রে যে জল রয়েছে সেখান থেকে মগের পর মগ না, বালতির পর বালতি তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? বালতির পর বালতি, বুঝতে পেরেছে যে এই সমুদ্রে প্রচুর জল আসছে, প্রচুর বেনো জল ঢুকছে, তো আমরাও নয় আরও দু চারটে মানে বালতি করে নিয়ে এসে বেনো জল কাটিয়ে নিয়ে চলে যাই, বুঝতে পেরেছো? তো এইখানে বললাম সম্পাদি চলে এসছে, thank you. Suchiti চলে এসছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এসছো সবাই লাইক করো, পটপট করে লাইক করো।
তো এই জিনিসটা কন্টিনিউ চলছে, এই জিনিসটাই চলবে। আর এই জিনিসটাও তোমরা কিছুদিনের মধ্যেই সব কিছু তোমাদের সামনে আরও খোলসা হবে, আরও পরিষ্কার হবে তোমাদের কাছে, ঠিক আছে? আমি দেখছি কমেন্ট করতে পারছি না। না অনিদি, আমিও শেষ করব, খাবো, খেতে যাবো, অনেক রাত হয়ে গেছে, আমি খেয়ে নিই, ওরা খেয়ে নিয়েছে। তো আমি একটু পুজো টুজো করছিলাম, তো ওই জন্য আসতে লেট হলো। তো তোমাদেরকে সেই জন্য কথাগুলো শুনিয়ে দিয়ে গেলাম, বলে দিয়ে গেলাম। তো এখন নাটকে এরম এরম ধরনের অনেক চরিত্র তোমরা দেখতে পাবে। কেন? কারণ যত চরিত্র ঢুকবে তত ডাইরেক্টরকে পয়সা দিতে হবে। ডাইরেক্টরকে পয়সা মানে সেই চরিত্রটাকে পয়সা দিতে হচ্ছে, সেই চরিত্র থেকে যারা সেই চরিত্রটাকে হায়ার করে এনেছে তাদের থেকে তারা কমিশন খাবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা আচ্ছা অনিদি, বাবাকে আমার দিক থেকে প্রমাণ প্রণাম জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালও আসবো, রবিবার যদিও বা আগামীকাল, তো আগামীকালও আমি আসবো, ঠিক আছে? তো তোমরা ভালোবাসা দিয়ে যেও এইভাবে, তোমরা সত্যের সাথে থেকো আর সত্যিকে বুঝতে শেখো, সত্যিকে চিনতে শেখো। আর যেমন যেমন ভালোবাসা দিচ্ছ তেমন তেমন ভালোবাসা দিয়ে যাও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে গুড নাইট জানাই, সকলে ভালো থেকো। যারা বাইরে রয়েছো তাদেরকে গুড মর্নিং, গুড আফটারনুন যাই থাকুক না কেন তোমাদেরকে জানাই। কাল আবার নতুন, হ্যাঁ সকাল থেকে, হ্যাঁ হ্যাঁ আমি কালকে করব, ঠিক আছে? আজকে ভেবেছিলাম কান্নাকাটি করবো, আমার খুব দুঃখ ছিল মনে, আজকে আমি কান্নাকাটি করতে পারিনি। কালকে আমি ফুল গ্লিসারিন নিয়ে বসবো, তোমরা আমার অভিনয় ক্ষমতা দেখতে এসো, আমার অভিনয় দক্ষতা কত আমরা আমার রয়েছে সেটা তোমাদেরকে আমি উজাড় করে কালকে বোঝাবো যে আমার মধ্যে অভিনয় ক্ষমতা কতটা রয়েছে। তো তোমাদেরকে কালকে আমি আমার অভিনয় দেখাবো, ঠিক আছে? তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, ঠিক আছে? আমার অভিনয় যারা যারা দেখতে চাও কালকে তোমরা এসো, ঠিক আছে? তোমরা জানো যে আমি ভালো অভিনয় করি, আমি কিন্তু ওই ডুপ্লিকেট অভিনয় করি না। আকাশের দিকে তাকিয়ে হাঁ করে ভাববো, তারপরে হঠাৎ কাঁদতে কাঁদতে আবার হাই উঠবে, ঠিক আছে? শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তো রাতে সারাক্ষণ ফোনের পর ফোন করতে হচ্ছে, প্ল্যানের পর প্ল্যান করতে হচ্ছে, গল্পের পর গল্প করতে হচ্ছে যে এইটার বিরুদ্ধে আমরা কি চক্রান্ত করব, কাকে আবার জালে বেচাবো, ঠিক আছে? এই করে করে ঘুম টুম হচ্ছে না, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যার কারণে লোকের কাঁদতে কাঁদতেও হাই ওঠে, বুঝতে পেরেছো? লোকের কাঁদতে কাঁদতেও হাই ওঠে, ঠিক আছে? কিন্তু আমার কোনো হাই উঠবে না, আমি সোজা টাটা বাই বাই করছি তোমাদের। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের সাথে থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল আমার নাটক নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ একদম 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 এক বোতল জল নিয়ে বসবে, জল নিয়ে বসবো আমি, তারপরে বললাম গ্লিসারিন নিয়ে বসবো। কালকে অভিনয় আমি তুখোর করব, ফাটিয়ে অভিনয় করব, ঠিক আছে? ফাটিয়ে অভিনয় করব, ঠিক আছে? তো চ টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ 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 আমার হ্যাঁ হ্যাঁ ওই দুর্বল হয়ে পড়েছে, বললাম না অনিদি, এই সুচিদি দুর্বল হয়ে পড়েছে, নাহলে কেউ কাঁদতে কাঁদতে আবার হাই তোলে, ভাবুন তো, ঠিক আছে? ঠিক আছে, যাই হোক, ভালো থাকো সকলকে, গুড নাইট, টাটা দীপান্বিতা, সকলকে টাটা, সম্পাদি, সুচিদি, লিজা, যারা যারা রয়েছো, পিঙ্কিদি, অনিদি, সকলকে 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 গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে tata, bye bye, tata, good night.